তো বন্ধুরা, এখন হচ্ছে বুক টু। আসুন আমরা দেখি যে বিদায়াতুল আরাবিয়া সিরিজের বুক টু এর মধ্যে আমরা কি রেখেছি। বন্ধুরা, বুক টুটা বেসিক্যালি আমাদের যে শব্দ শিখলাম আমরা বুক ওয়ানে, এবার বুক টুতে আমরা অনেক অনেক বাক্য এটা শিখবো, প্রায় more than fourteen hundred fifteen hundred sentence, প্রায় পনেরোশোর মতো বাক্য আমরা এই বইটাতে বাচ্চাদেরকে মুখস্থ করবো, যাতে তাদের মানে জিহ্বার মধ্যে, তাদের জিহ্বার মধ্যে এই বাক্যগুলো নাড়াচাড়া করে, যাতে করে তারা চাইলেই বাক্যগুলো প্রয়োগ করতে পারে। যেমন আমরা এই বইটাকে প্রায় আপনার কতগুলো চ্যাপ্টার ভাগ করেছি, প্রায় যেমন এই বইটাকে আমরা আঠাশটি চ্যাপ্টারে ভাগ করেছি, তাই না? দেখতো, হ্যাঁ, সামিউল হ্যাঁ আঠাশটি। এই বইটাকে বন্ধুরা আমরা প্রায় আঠাশটি চ্যাপ্টারে ভাগ করেছি এবং এই আঠাশটি চ্যাপ্টার বেশ বড় বড়, আমরা দেখবো ইনশাল্লাহ। তো আমরা একটু দেখি বইটার মধ্যে কী আছে। যেমন পরিচয়, আমরা বুক ওয়ানে একটি সংক্ষিপ্ত ছোট পরিচয় শিখেছিলাম, এই বইটাতে আমরা এখন দ্বিতীয় বইটা আমরা বড় করে পরিচয় শিখবো। দেখেন এখানে অনেকগুলো প্রশ্ন রয়েছে, অনেকগুলো উত্তর রয়েছে এবং একটা বাচ্চা নিজের পরিচয় শেখার পরে সে তার বন্ধুর পরিচয় দেওয়া দিতে পারবে ইনশাল্লাহ। তারপরে এখানে আমাদের স্ট্র্যাটেজিটা হচ্ছে এই যে প্রায় অনেক যে শব্দ আমরা আমাদের চারপাশের শব্দগুলো আমরা শিখবো, সেই শব্দ সম্পর্কে অনেকগুলো বাক্য তৈরি করা। যেমন ধরেন আমরা একটা বাইত শিখলাম, বাইতুন আল বাইত, বাড়ি। সো আমরা এখানে বলতে পারি হাদা বাইতুন আল বাইতু খাবির আনা আসকুনু ফিল বাইত, এটি একটি বাড়ি, বাড়িটি বড় এবং আমি বাড়িটিতে বাস করি। তো এভাবে করে আমাদের অসংখ্য শব্দ রয়েছে, যে শব্দগুলো নিয়ে আমরা অনেক অনেক বাক্য, প্রায় প্রত্যেকটা শব্দ নিয়ে তিনটা করে বাক্য আমরা এখানে বলতে শিখবো। এবং একইভাবে এটাতেও অনেক ধরনের হেওয়ার এবং ছোটো ছোটো ফিকরা আমরা ব্যবহার করেছি, যাতে করে তাদের এই বাক্যগুলো যেগুলো তারা শিখছে সেগুলো প্রয়োগ করায় কিছু ডায়ালগ তৈরি করা সম্ভব হয়। বন্ধুরা, বিভিন্ন বস্তুর সম্পর্কে যেমন আমরা তিনটা করে বাক্য বলা শিখেছি, ঠিক একইভাবে আমরা ব্যক্তিকে নিয়ে তিনটা করে বাক্য এখানে বলেছি। যেমন ধরেন আমরা এখানে তিরিশটার মতো পেশার নাম আমরা এখানে শিখেছি এবং মাসালান আনা খালেদ আনা তালেব আনা তালেবুন জাকিউন, অর্থাৎ আমি খালেদ, আমি একজন ছাত্র এবং আমি একজন মেধাবী ছাত্র। হুয়া আবি, সে আমার বাবা। হুয়া তাবিবুন, তিনি একজন ডাক্তার এবং হুয়া তাবিবুন খাবির, তিনি একজন অভিজ্ঞ ডাক্তার। এভাবে করে প্রায় তিরিশটার মতো পেশা এবং সেই পেশাগুলোতে সে কেমন, তার পেশাগুলো তার দক্ষতা কেমন, সেগুলো নিয়ে আসলে মূলত এই ধরনের একটা চ্যাপ্টার রচনা করা হয়েছে, যেটা ব্যক্তি নিয়ে অনেক কথা বলতে আমরা শিখব। একইভাবে বন্ধুরা, যেটা আমি আগেই বলেছি যে এই বইটাতেও অনেক ধরনের হেওয়ার রয়েছে, যে হেওয়ারগুলো শেখার মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারি। একইভাবে আমরা যেমন বস্তু এবং ব্যক্তিকে নিয়ে তিনটা করে কথা বলেছি, ঠিক একইভাবে বিভিন্ন ধরনের অ্যাকশন বা ক্রিয়া বা ভার্ব বা ফেল নিয়ে আমরা তিনটা করে বাক্য এখানে বলছি। মাসালান আনা আকরাউ কিতাবান, আমি একটি বই পড়ছি। হুয়া ইয়াকরাউ জারিদাতান, সে একটি পত্রিকা পড়ছে। আনতা তাকরাউ মাজাল্লাতান, তুমি একটি ম্যাগাজিন পড়ছো।
মাসালান আনা আকরাউ কিতাবান, আমি একটি বই পড়ছি। হুয়া ইয়াকরাউ জারিদাতান, তিনি একটি পত্রিকা পড়ছে। এবং আনতা তাকরাউ মাজাল্লাতান, তুমি একটি ম্যাগাজিন পড়ছো। আনা আকতুবু মাকালাতান, আমি একটি রচনা লিখছি। হুয়া ইয়াকতুবু রিসালাতান, সে একটি চিঠি লিখছে। এবং আনতা তাকতুবু ফিকরাতান, তুমি একটি অনুচ্ছেদ লিখছো। এভাবে করে বন্ধুরা আমরা এখানে প্রায় পঞ্চাশটার মতো ফেল নিয়ে আমরা তিনটা করে বাক্য আমরা তার অবজেক্ট সহ অর্থাৎ মাফুল সহ সেটা প্র্যাকটিস করেছি, যাতে করে বাচ্চারা একই সাথে ক্রিয়া এবং সেই ক্রিয়াগুলোর প্রয়োগ বা ব্যবহার শিখতে পারে। এবং বন্ধুরা আমরা এখানে যেটা বলেছি যে এই বিভিন্ন ধরনের এখানে হিওয়ার এবং মাকালা আমরা এখানে বইটিতে শিখছি। তারপর বন্ধুরা দেখেন আমরা এখানে জরফের ব্যবহারগুলো অর্থাৎ কোনো জিনিসের অবস্থান এগুলো আমরা শিখছি, যেমন সামনে, পেছনে, মধ্যে, ডানে, বামে, উত্তরে, দক্ষিণে, রাইট? এই ধরনের শব্দগুলো আমরা শিখছি। মেথালান আইনাল আইনাল কিতাব, বইটি কোথায়? হুয়া ফিল হাকিবা, আইনাল হাকিবা হিয়া আলাল মাকতাব, আইনাল মাকতাব হুয়া খালফা সারির, আইনা সারির হুয়া ইনদা নাফিদা, আইনা নাফিদা হিয়া বাইনাল বাব ওয়া সা। এভাবে করে আসলে অনেক ধরনের আপনার জারফের ব্যবহার, হারফ জারের ব্যবহারগুলো আমরা দেখেছি, যেগুলো অবস্থান সূচক, সেগুলো যাতে করে বাচ্চারা একটা জিনিসের অবস্থান বলতে পারে। As for example আমরা যদি এটা দেখি যে আমাদের যে গোলটা হলো যে একটা রুমের মধ্যে ধরেন কোন জিনিসটা কোথায় আছে সেই জিনিসটাকে বোঝা বা বলতে পারা। মাসালান আমরা যদি বলি আইনা সারির, সারির ওয়াস্তাল গোরফা, রুমটি খাটটি কোথায়? খাটটি হচ্ছে আপনার রুমের মাঝখানে। আইনা দুলাব, আলমারিটি কোথায়? দুলাব ফি রুকনিল গোরফা, এটা রয়েছে রুমের কোনায়। আইনাল মিসবাহ, আল মিসবাহু বিজানিবিল মাকতাব, বাতিটি ল্যাম্পটি রয়েছে টেবিলটির পাশে বা ডেস্কটির পাশে। আইনাল কুরসি, আল কুরসিউ বাইনাল মাকতাব সারির, চেয়ারটি রয়েছে টেবিল এবং খাটের মাঝখানে। সো বন্ধুরা এভাবে করে আমরা বাচ্চাদেরকে বিভিন্ন জিনিসের অবস্থান বলা শেখাচ্ছি। এরপর রয়েছে বিভিন্ন ধরনের মালিকানার সম্পর্ক, যেমন আমরা মালাবিসগুলো শিখেছিলাম, যেমন মাসালান লিমান হাদাল খাতাম, এই আংটিটি কার? হাদা খাতামু আব্বাস, এটা আব্বাসের আংটি। হুয়া খাতামুন জামিলুন, সেটা একটি সুন্দর আংটি। এভাবে করে করে আমরা বিভিন্ন জিনিসের মালিকানা নিয়ে প্রশ্ন করছি, যাতে করে বাচ্চারা একটা জিনিসের মালিকানা বলতে শেখে। এবং বন্ধুরা আমরা আগেই বলেছি যে এখানে কিছু স্যাম্পল পেজ দেওয়া রয়েছে, কিন্তু বইটা মূলত প্রায় একশো আশি পাতার।
এরপরে বন্ধুরা এই বইটাতে আমাদের আরও কিছু চমৎকার বিষয় রয়েছে, তার মধ্যে একটি রয়েছে আদ্দাদ বা বিপরীত শব্দ। এখানে প্রায় একশো ষাটটি বিপরীত শব্দ রয়েছে, যেমন ধরেন জাইয়দ, শরীর, সালেহ, তালেহ, সাহলুন, সাবুন, মুয়াসসার, সাবুন, সাঈদুন, শাখিউন, রাইট, তৈয়ব, সাইয়ুন, মুমতাজ, গবিয়ুন, সাহিউন, বাতিলুন, ইয়াসিরুন, শাকুন, ফারিউন, হাজিনুন, এভাবে করে প্রায় একশো ষাটটার মতো এখানে অপোজিটস বা আদ্দাদ রয়েছে। তারপরে আমরা এই বইটাতে আগের যে বইটাতে ছোট ছোট ফিকরা ছিল, এখানে আর একটু বড় করে, যেমন মাদ্রাসাতে আমার মাদ্রাসা, আমার স্কুল, ফেসুক, বাজার, আল ইয়াউমিয়া, ডেইলি লাইফে আমরা কি করি, তারপরে আমাদের যে তারিফা শাখসি, পার্সোনাল যে পরিচয়টা রয়েছে সে পরিচিতি, তারপরে এ ধরনের ছোটো ছোট অনেকগুলো ফিকরা কিন্তু এখানে আমরা আলোচনা করেছি, যেগুলো পড়ার মাধ্যমে বাচ্চাদের মাহরাতুল কিরা ডেভেলপ হবে। বন্ধুরা, বুক টুয়ের সবচেয়ে ইন্টারেস্টিং যে চ্যাপ্টারটা সেটা হচ্ছে তাসাউলা তাআলা ওয়া তাসাল। আসো আমরা কিছু প্রশ্ন করি। এই প্রশ্নগুলো কি, যেমন আমরা ইংরেজিতে দেখছি W H question, W H question কি what, where, how, which, when, why, এই ধরনের কোয়েশ্চেনগুলো আমরা আরবিতে এই ধরনের কোয়েশ্চেনগুলো করেছি। যেমন ধরেন একটা বই নিয়ে আমরা বলতে পারি মা হাদা, কাইফা হাদাল কিতাব, আইনাল কিতাব, লিমান হাদাল কিতাব, মান ইয়াদরুসু হাদাল কিতাব, হাল তাদরুসু হাদাল কিতাব, লিমাদা তাদরুসুল কিতাব, মাতা তাদরুসুল কিতাব। অর্থাৎ মা, মাতা, মান, লিমান, হাল, বিভিন্ন ধরনের হারফুল ইস্তিফহাম ইউজ করে আমরা এই বিভিন্ন ধরনের ডাব্লিউএইচ কোয়েশ্চেনগুলো অ্যাকচুয়ালি আমরা এগুলো প্র্যাকটিস করেছি। একটা দুটো নয়, প্রায় সাতাশটা অবজেক্ট নিয়ে এই ধরনের প্র্যাকটিসটা আমরা করেছি। যেমন বই, যেমন একটি বল রয়েছে, যেমন একটি টেবিল রয়েছে, ঠিক একইভাবে বিভিন্ন অ্যাকশন নিয়ে, অ্যাজ ফর এক্সাম্পল মাসালান মাযা তাফআলু, তুমি কি করছো, মাযা তাকতুবু, লিমাযা তাকতুবু রিসালা, কাইফা তাকতুবু রিসালা, মাতা তাকতুবু রিসালা, ইলা মান তাকতুবু রিসালা। এই ধরনের ক্ষেত্রে যেমন একটা লেখা নিয়ে এখানে অনেকগুলো প্রশ্ন রয়েছে, তার উত্তর রয়েছে। ঠিক একইভাবে পড়া, মাযা তাফআলু আনা আকরাউ, আমি পড়ি, মাযা তাকরাউ, তুমি কি পড়ছো, লিমাযা তাকরাউল কিতাব, কাইফা তাকরাউল কিতাব, মাতা তাকরাউল কিতাব এবং আইনা তাকরাউল কিতাব, এভাবে করে করে বিভিন্ন ধরনের প্রশ্নগুলো আমরা আলোচনা করেছি। এবং বন্ধুরা সবচেয়ে আরেকটি সুন্দর যে চ্যাপ্টার সেটা হলো যে আসিফাত আল মুতাদাওয়ালা, যে বহুল প্রচলিত বিভিন্ন গুণ। ইতিপূর্বে আমরা যেমন আধ্যাত্ম দেখেছি, এখানে আমরা বহুল প্রচলিত কিছু গুণের কথাও এখানে শিখেছি। যেমন জামিল, জামাল। জামিল হচ্ছে কোনো একটা সুন্দর জিনিস, আর জামাল হচ্ছে সৌন্দর্য। জাইয়েদ, জাওদা, জাইয়েদ হচ্ছে ভালো, জাওদা হচ্ছে ভালোত্ব, এবং কাবিহুন, কুৎসিত, কুবহুন এর কদর্যতা। ঠিক একভাবে সাইয়ুন, সাউন অর্থাৎ মন্দ, মন্দত্ব। এই ধরনের করতে এই ধরনের বিষয়গুলো আমরা শুধুমাত্র সিফতগুলো উল্লেখ করিনি, বরঞ্চ আমরা এগুলো মিসাল দিয়ে তার এক্সাম্পল দিয়েছি যাতে করে এটা বাচ্চাদেরকে এটা প্রয়োগ করাটা খুব সহজ হয়। সো বন্ধুরা, এভাবে করে প্রায় ফিফটিন হান্ড্রেড, প্রায় পনেরোশোর মতো বাক্য এই বুক টুতে আমরা প্র্যাকটিস করেছি, যাতে করে বাচ্চারা একটা হিউজ ভোকাবুলারি এবং তাদের একটা হিউজ ব্যাংক অফ ভোকাবুলারি এবং সেন্টেন্স এটা তৈরি হয়। আশা করি এগুলো শেখার মাধ্যমে তার সারা জীবনে চলার অনেক ধরনের ভোকাবুলারি সেখান থেকে অর্জন করতে পারবে। তো বন্ধুরা, এই হলো আমাদের মোটামুটি বুক টুতে কী কন্টেন্ট রয়েছে সেটার একটা আলোচনা। তাহলে আমরা এবার দেখি যে বুক থ্রিতে কী আছে।